তোমার জন্য তো আজকে চোদ্দই ফেব্রুয়ারিটা আমাকে উইশ করতেই ভুলে গেছে।
কেরাম আমাকে অপমান করছে।
অপমানের কি আছে?
যাওয়ার আগে আমি তোমাকে উইশ করিনি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
তোমার অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, এটা ফুটলে তো তবে টেস্টটা আসবে।
আর একটু বাকি হয়ে তাই না?
না না, একদম পুরো সব সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
কলাকা, হ্যাঁ আরো কা
ওই তেল তেলই হয়ে যাচ্ছে, তেল পুড়ে যাচ্ছে, তেল।
দরজাটা বন্ধ করো।
দরজাটা দিয়ে নি।
ভাইকে একটু
দেখবেন বন্ধুরা, তেল কখন চাপিয়েছে মনে নেই, মানে এত চাপে রয়েছে।
তোমার জন্য তোমার জন্য তো আজকে চোদ্দই ফেব্রুয়ারিটা আমাকে উইশ করতেই ভুলে গেছে।
হ্যাঁ না করেছি, একটু লেট হয়ে গেছে আর কি, এত ব্যস্ততার মধ্যে হয় কখনো। তো এখন চাপালো টমেটোর চাটনি। কেন? তো কারণ হচ্ছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেটা না, আজকে সরস্বতী পুজোর সন্ধেবেলা।
দিয়েছি, হাঁড়ি দিয়েছি,
তো ব্লগটা এখান থেকে শুরু করছি।
দিয়েছি আগে দিয়েছো?
Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
নাও
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসা আমরা ভালো আছি। তো সরস্বতী পুজোটা আপনাদের কেমন কাটলো এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো সরস্বতী পুজোর ব্লগটা তো একটা ব্লগে দিলাম, আপনারা তো দেখলেন।
রেখে
তো এখন যেহেতু ওই ব্লগটা অনেক বড় হবে বলে আজকে একটা অন্য ব্লগ শুরু করছি সন্ধ্যেবেলা থেকে। ব্লগটা জানি না কতটা, খুব বেশি বড় হবে না আর কি। তো দেখুন, ও তো ওই তেল চাপিয়ে দিয়ে এইদিকে আমাদের জন্য এই বোর্নভিটা আর কফি রেডি করছিল। তো আমাকে ডাকলো। তা সন্ধেবেলা থেকে, মানে বিকেলবেলা থেকে, সন্ধেবেলা না সরি বিকেলবেলা থেকে, মানে আমরা যে সরস্বতী ঠাকুর দেখে আসলাম, প্রসাদ খেলাম, প্রসাদ খাওয়ার পর থেকে ও কিন্তু রেস্ট নেই। তার কারণ কি কি করেছে এবারে আপনাদের দেখাচ্ছি। মানে ওর কোমর একদম আর পাচ্ছে না, কিন্তু করতে হবে, বছরের একদিনই পাওয়া যায় এই জিনিসটা। কি পাওয়া যায়, কিসের জন্য এত পরিশ্রম করলো, সেটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। চলুন আমরা কফিটা খেয়ে নিই, বা কফি না, এটা কি বোর্নভিটা, বোর্নভিটাটা খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। ও তো ওইদিকে চাটনিটা বসিয়ে দিয়েছে। সকালেও দৌড়োদৌড়ি, সন্ধেবেলাও দৌড়োদৌড়ি। হ্যাঁ আজকে সন্ধেবেলা দৌড়োদৌড়ি, অন্যদিন ওদের পড়ায়, কিন্তু আজ সকালবেলাটা দৌড়োদৌড়ি হয়েছে, বাট রান্নার জন্য আজকে রান্নাটা ওই বেলায় সেই করা হয়নি। এই সরস্বতী পুজোর উপলক্ষে এখান থেকে ওখান থেকে প্রসাদ পাওয়া গেছে, সেই প্রসাদ খেয়েই আমাদের পেট ভরে গেছে, ওই জন্য আর রান্না করা হয়নি। তো এখন যে রান্নাটা করা হচ্ছে, এই রান্নাটা কিন্তু আজকে ঠিক নয়, এটা কিন্তু কালকের জন্য রান্নাটা, ঠিক আছে?
বাবা খেয়ে নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও।
আজকে রান্নাও খাবো আমরা। হ্যাঁ এই ওর চাটনি প্রায় হয়ে এসছে।
না এখনো বাকি আছে, বাকি আছে।
হ্যাঁ
টমেটো লবণ হলুদ দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হোক।
হ্যাঁ হ্যাঁ
এদিকে মার জন্য চা বসিয়েছি।
হুম তো চলো, ওইটা ওগুলো তো ওইদিকে ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ চাটা দিয়ে আসি মাকে।
এই যে মার জন্য চা বসিয়ে দিয়েছে, মা চা খাবে।
করে আওয়াজ করতে পারবে।
তো এই যে চাটনিটা কিছুটা হয়ে এসছে, এর মধ্যে আর কি কি যেন দেবে।
ওই কুলগুলো দিয়ে দেবো।
এই যে কুলগুলো দিচ্ছে, এই যে ঢাকা দিয়ে রেখেছিল কুল দিয়ে, সিদ্ধ হয়ে এসছে, তাই তো?
হুম, কুল পুরো, না না মিষ্টি দিইনি, এই কুলগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার দেবো।
মিষ্টি দাওনি তো এখনো? হুম, দিয়ে দিল এবারে চিনি। কি তুমি কি বলছিলে গুড় দেওয়ার জন্য?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কিরম আমাকে অপমান করছে, মানে আমি একটু গুড় খেতে ভালোবাসি বলে বলছে একটু গুড় দিলে ভালো হতো না, খিচুড়ি গুড়।
না না, অপমানের কি আছে, আমি খেজুরের গুড় দিয়ে করে তো এটা, তাই বলছি।
হ্যাঁ, আর তুমি আমাকে কি করে বললে বলো তো, আমি উইশ করিনি অঞ্জলি দিতে যাওয়ার আগে আমি তোমাকে উইশ করিনি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তারপর যা যা করার যা যা করার সেই উইশগুলো করেছে, ঠিক আছে?
ওই তোমার মনের, তোমার
কিরম?
তোমার মনের কাছে জিজ্ঞাসা করলেই প্রশ্নটা পেয়ে যাবে, এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে।
হ্যাঁ, রাত্রি বার অন্যবার রাত্রি বারোটার সময় আমি ইয়ে করি, কিন্তু দেখো আমাদের দৈনন্দিন জীবনে দেখো তুমিও ব্যস্ত হয়ে গেছো, আমিও ব্যস্ত হয়ে গেছি। এই যে ব্লগটা করবো আমার মনে ছিল, আমি ওদিকে তো এডিট করছিলাম, তাই না? তারপর মনে পড়লো আরে এই ব্লগটা তো করবো। এই চাটনিটা হয়ে গেছে, কুল আর টমেটোর চাটনি, দারুণ লাগে খেতে এটা। যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেইটাই, মানে এই সন্ধ্যেবেলাতেই করে বিকালের পর থেকে এইটা আমরা কালকে খাবো, ঠিক আছে? আজকেও খাই গরম গরম। এই যে এটা মানে বুঝতেই পারছেন আপনারা তাহলে কি জিনিস।
এই যে সব গোটা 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 আলু, এই যে গোটা গোটা সিম, এর মধ্যে কিছু অল্প কেটে দিয়েছি।
হ্যাঁ,
আমার মানে আমি যেহেতু ষষ্ঠী করব, ষষ্ঠীর জন্য ছখানা গোটা গোটা এরকম আলু লাগে। তারপরে ছটা এরকম শীষ সমেত পালন, এরকম এই যে শীষ সমেত এরকম ছটা শীষ আছে।
পালনটা তুলে দেখো। হ্যাঁ, শীষ পালন,
এইভাবে এইগুলো সব এই এই হাঁড়ির মধ্যে করেই রান্না করব। আর এই যে ডালটা রয়েছে, কলাইয়ের ডালটা, এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে।
এটা মাসকলাইয়ের ডাল, প্রেসারে সিদ্ধ করে রেখেছে।
সেদ্ধ সেদ্ধ করে জল না সেদ্ধ করে ধুয়ে ভালো করে ধুয়ে জল পাল্টানো হয়ে গেছে। এগুলো সব একসঙ্গে দিয়ে আমি সিদ্ধ করব। তো প্রথমে এই যে হাঁড়িতে আগে জলটা নিয়ে আগে বসাই, এর মধ্যে একটু ভাবছি আলুটাকে একটু সেদ্ধ করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হাঁড়ির জলটা গরম হোক। আর এখানে ছ রকম কি কি নিয়েছি, এই যে পালন আছে, শীষ পালন, আলু, সিম, আর এরকম গোটা গোটা বেগুন আছে, এরকম গোটা গোটা বেগুন, আর হচ্ছে এই গোটা মটরশুঁটি।
হুম,
এগুলো সব আমি ধুয়ে রেখেছি হাঁড়ির মধ্যে।
দিয়েছি, জল পড়বে।
আর যখন দেবো তখন তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করবো, তো আপনারা সঙ্গে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, স্কিপ করবেন না। পুরো ব্লগটি দেখার অনুরোধ থাকলো। আর কার কার এরকম গোটা ষষ্ঠী আছে সেটা কমেন্ট করে জানাবেন।
তার মানে এটা হচ্ছে গোটা ষষ্ঠী।
আর আপনারা গোটা ষষ্ঠীটা কীভাবে, মানে আমার বাপের বাড়িতে আছে যেটা, সেটা হচ্ছে বিবলির ডাল দিয়ে করে, ফোড়ন দিয়ে রান্না করে। আর এখানে শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মাকে যেটা দেখেছি, উনি সব এইগুলো গোটা সব সেদ্ধ করবে, সেদ্ধ করে তারপরে ওই সর্ষের তেল কাঁচা, লবণ, মিষ্টি দিয়ে ওটাকে খাওয়া।
কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে এসছো তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
হুম।
মানে মুসুরির ডাল সেদ্ধ যেভাবে খাই না, কাঁচা তেল লঙ্কা দিয়ে ওরকম।
আমি বলে দিই, হ্যাঁ আসলে ও তো বিয়ের পরে এই জিনিসটা প্রথম করছে। আগে তো বিয়ের আগে তো পড়াশোনা করতো, আর ওই যে বললো ওর মা করতো, মানে আমার শাশুড়ি মা করতেন বিউলির ডাল দিয়ে রান্না করে। কিন্তু আমাদের এখানে নিয়মটা এটা না। আপনাদের কার কি নিয়ম কিভাবে আছে কমেন্টে সংক্ষেপে লিখবেন, জানাবেন। তখন এত বড় হাঁড়িতে করা হতো, মানে এত বড় হাঁড়িতে করে আমাদের আশেপাশে কয়েকজন ছিল, আমাদের পাশে বাড়ির দুজন তিনজন কাকিমা, তারা অপেক্ষা করে বসে থাকতো যে কখন মা দিয়ে আসবে গিয়ে। তো এগুলো দিয়ে খেতে হয়, মানে দিলে ভালো আর কি। হ্যাঁ, তো মানে যখন মা করতো আগের দিনকে, আমি তো রাত্রিবেলাও খেতাম গরম গরম, খুব ভালো লাগতো। বিশেষত আমার বেগুনটা ভীষণ ভালো লাগতো, গোটা গোটা বেগুন, <laughs> এমনকি বোটাটাও ভালো লাগতো। তো খেতাম, এবং পরের দিনকে সকালবেলা তো একবার খেতাম, দুপুরবেলা খেতাম, আমার খুব খুব ভালো লাগতো। তো এখন যা হোক পরিস্থিতিতে সব কিছুই তো পরিবর্তন আসে, চেঞ্জ হয়ে যায়। তো আগেরকার মতো মানুষের সাথে মানুষের সেই সময়ও এখন নেই। যেমন ওদের জেঠিমাদের বাড়িতে নিয়ে যেত, আমাদের জেঠিমাদের বাড়িতে করতো না, মা করতো। জেঠিমাদের বাড়ি থেকে দিয়ে আস দিয়ে আসা হতো, মেজদা অপেক্ষা করে বসে থাকতো, আমার ছোটদি জামাইবাবুরা আসতো, হ্যাঁ এই গোটা সিদ্ধ খাওয়ার জন্য। তো এখন ওই ছোট করে করা হয়, সবারই এখন ছোটো ছোটো ফ্যামিলি, ছোটো ছোটো সংসার হয়ে গেছে। তো ওই জন্য এই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা এটা একটা এক্সেপশনাল ব্লগ, ইউনিক ব্লগ।
এই যে আলুর সাথে না আমি এই গোটাগুলো দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা হয়ে যাবে না।
হ্যাঁ তো চলুন।
হাঁড়ির মধ্যে করে সেদ্ধ করতেও অনেকটা সময় লাগবে,
হুম, এগুলো কিন্তু মা আগে কোনোটাই প্রেশারে দিত না, কিন্তু এখন এই গ্যাসেরও ইয়ে হবে, আর অনেকটা রাত হয়ে গেছে, সিদ্ধ হবে না তাই জন্য।
প্রেশার ছিল না।
আর আগেরকার দিনে তো উনুনে করা হতো।
এই এই গোড়াগুলো প্রেশারে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে,
হুম, বিষয়টা কি বলুন তো, আগেকার তো উনুনে করা হতো, এবার উনুনে বসিয়ে রাখতো, অনেক ধরে মিটি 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 মিটিতে সিদ্ধ হতো। কিন্তু এখন তো ফার্স্ট যুগ, তো একটু প্রেশারে হালকা একটু সিদ্ধ করে নিলে কি সুবিধা হয়। হ্যাঁ, হয়তো জানি না টেস্টের একটু তফাৎ হলেও হতে পারে, পুরোটা সব কিছু একসাথে সিদ্ধ করা আর প্রেশার প্রেশারে বলতে কি হালকা একটুখানি ভাপিয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু পুরোটাই এর মধ্যে দিয়ে করবে আর কি।
ভাপিয়ে নেওয়া,
তাহলে গ্যাসও তো অনেকটা ফুরবে সে কারণের জন্য।
সময়টাও লাগবে।
হ্যাঁ,
জল ফুটে এসছে, আর আলুটাও মানে একটা সিটি পড়েছে, আমি বন্ধ করেছি। এবার আমি এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। এই যে জল ফুটে গেছে,
ওই তো জল ফুটে গেছে।
জল ফুটে গেছে পালং
ও আগে পালং শাক দিতে হতো।
না, আলু দেয় আগে, আমি যেহেতু আলুটা প্রেশারে দিয়েছি ওই জন্যই পালং শাকটা দিয়ে নিই।
ও
এবার আলুটা দিয়ে দেবো, এটা হতে লাগুক।
ও ডালটাও দিয়ে দিচ্ছে এখন।
ডালটা
ডালটা প্রেশারে খানিকটা সিদ্ধ করে নিয়েছে, নাহলে সিদ্ধ হতে অনেক টাইম লাগে।
হ্যাঁ,
ও ফুটে ফুটে উঠেছে
হুম, ডালটা দেওয়ার পরে ফুটে উঠেছে। এবার এই প্রেশারের এই আলু আর এইটা দিয়ে দেবো।
ওই আলু আর ওই যে ডাঁটার সিদ্ধটা।
হ্যাঁ, ডালটা
এবারে এই বেগুন টেগুন এগুলো দিচ্ছে আর কি, বেগুন, শিম।
এই সিমটা আর একটু পরে দেবো।
হুম, আসলে ওই ডাঁটা আলু এগুলো সিদ্ধ হতে টাইম লাগে তো, ওগুলো আগে দিয়ে দিয়েছে।
হুম, বেগুনটা একটু এ হোক, তারপরে এই মটরশুঁটিটা দেবো, তারপরে সিমটা দেবো। মানে ঢাকা দিয়ে
এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিল এখন।
হাঁড়িতে দেবো, কে জানি, আমি বলতে যাচ্ছিলাম তারপর
ধরবে তো? অন্যবার তো খুব বড় হাঁড়িতে করো, এবারে তো ছোট হাঁড়ি। ওগুলো টকবক করে ফুটছে, আর এবারে দিয়ে দিল সেই শিমগুলো। এরপরে কি করবে? শিমটা দেওয়ার পর ফুটবে
এবার ফুটুক, অনেকক্ষণ ধরে ফোটাতে হবে এটা, ফুটলে তো তবে টেস্টটা আসবে।
না, ওই যে ওই পালং শাক দেওয়া হয়েছে তো সেই রংটা ধরে নিচ্ছে বোধহয়, পালং শাকের রংটা।
কি সুন্দর লাগছে না দেখতে।
এটা খাওয়া তো খুবই উপকারী। ও, এই এইখান থেকে এইদিকে এনে বসিয়েছো, আর এখানে ভাত বসিয়েছো।
হ্যাঁ, ওই পাশটা ভাত বসিয়ে দিলাম, রাত হয়ে যাচ্ছে তো।
হুম, এই যে সিদ্ধ হয়ে এসছে, এই আর একটু বাকি হলো তাই না?
এই না না, একদম পুরো সব সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে।
হুম, আমার তো সব গোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে লবণ, কাঁচা সর্ষের তেল এগুলো ছড়িয়ে দেবো। আর লবণ লাগলেও কারোর সে মেখেও খেতে পারে,
লবণ তো লাগবেই, নালে লবণ নালে ঢোকে কখনো।
যার খাবার দরকার হবে সে মেখে খেয়ে নেবে।
চিনি না দিলে তো বোধহয় টেস্ট আসবে না।
চিনি তো একটু দিতে হবে, মাকে তো দেখতাম চিনি দিত।
এই এবারে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে, কাঁচা সর্ষের তেল। তারপরে প্রয়োজন অনুযায়ী খাওয়ার সময় আমরা দিয়ে নিই। কী হয়, যখন আলুটা মাখা হয় তখন একটু তেলটা হলে ভালো হয় আর কি। আমি তো মেখে নিই আলুটা যখন গোটা খাওয়া হচ্ছে, কেন আলুর ভিতরে তো ঢুকছে না, তখন একটু আবার একটু লবণ একটু তেল এগুলো দিয়ে মেখে নিই আর কি। মানে আমি ছোটোবেলা থেকে তাই খেয়ে এসেছি, খুব ভালো লাগে। আর এটা খাওয়া তো খুবই ভালো, এটা তো এক প্রকার ভিটামিন, প্রচণ্ড ভিটামিন এটা।
ওই যে আমার পুরো রেডি, রেডি পুরো নামিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম।
হুম,
দিয়ে এবার এটা নামিয়ে নেবো। তো হুম, ভাতটা হয়ে যাক, তারপরে খেতে দেবো।
তো চলো খাওয়ার সময় আবার শেয়ার করছি বন্ধুদের সাথে।
বন্ধুরা এখন বাজে সাড়ে নটা। যেহেতু দুপুরে সব ওই প্রসাদ প্রসাদ খেয়েছিল, স্কুল থেকেও খিচুড়ি প্রসাদ খেয়েছিল, বাড়িতেও প্রসাদ ছিল, চিড়ে মাখাটা এসব খেয়ে আর কেউ আর ভাত খাবে বা অন্য কিছু খাবে খেতে চায়নি। আর সন্ধ্যাবেলা তো সবাইকে এক কাপ করে দুধের সাথে বোর্নভিটা দিয়ে বিস্কুট খেলো। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো, কেননা সকাল সকাল উঠেছি সব, আর সারাদিন অনেক পরিশ্রম, পড়াশুনো নেই তাই কি হয়েছে, মানে ঘোরাঘুরি করতে গিয়ে অনেক পরিশ্রম হয়েছে। তো তার জন্য এই গোটা সেদ্ধটা নিয়ে নিলাম, আখ তুলে রেখেছি অন্য বাটিতে। আর আমাদের দাদা তো এটা গরম গরম খেতে ভীষণ ভালোবাসে। তো আমরা প্রতি বছরই এই পঞ্চমীতে যে গোটা সেদ্ধটা রান্না করি ষষ্ঠীতে খাই, কিন্তু এই পঞ্চমীর দিন রাত্রেই গোটা সেদ্ধ দিয়ে ভাত খাই, আর আদার্স অন্য যা কিছু থাকবে সেগুলো দিয়ে খাবো। তো এই হচ্ছে গোটা সিদ্ধ। আমি তো আগেই বললাম যে অহনাকে দিলাম, দেখি মা। তো এই সবই সেদ্ধ সেদ্ধ সব আস্তে আস্তে। বেগুন
অ্যাকচুয়ালি এটা আগামীকাল খাওয়া হবে, কিন্তু আজকে গরম গরম কিছুটা খেলাম, আগামীকাল ঠান্ডা খাওয়া হবে।
হ্যাঁ, গরম গরম একটু খাওয়ার জন্য। আর আপনাদের কার কার এরকম গোটা সেদ্ধ আছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, আর বেশি কিছু বাড়ালাম না, জানি না কেমন হয়েছে, তো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপলে নোটিফিকেশান আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন গুড নাইট।